ভাবো, যদি রোহিত আর বিরাট এই ওডিআই সিরিজে খেলতেন না, তাহলে কি ভারত এই সিরিজ জিতত, নাকি টেস্ট সিরিজের মতো এটাও হাতছাড়া হয়ে যেত? কারণ সবাই বলছিল রোহিত আর বিরাট ফিরবে, তখন ভারত জিতবে। আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার মতে কি ভারত এই সিরিজ জিতত? কমেন্টে জানিও। এই সিরিজের সবচেয়ে বড় টুইস্ট মাঠে হয়নি, হয়েছে ম্যাচ শেষ হওয়ার পর। সিরিজ শেষ, ক্যামেরা অন, প্রেস কনফারেন্স, আর প্রথম প্রশ্ন, এটা কি আপনার শেষ ম্যাচ? আপনি কি রিটায়ার করতে যাচ্ছেন? 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আপনাকে রাখা হবে? পুরো রুম চুপ। রোহিতের চোখ লাল, বিরাটের মুখ শক্ত। আর সেই উত্তর শুধু কথা না, এক ধাক্কা ছিল সিস্টেমের মুখে। সাউথ আফ্রিকার কোচ বলল, আমরা চাইতাম ভারত হাঁটু গেড়ে বসুক, আমরা চাইতাম তারা ভিক্ষা করুক। ভাবো, একটি বিদেশি দেশ ভারতকে অপমান করল আর কেউ কিছু বলল না। কিন্তু এই কথা গিয়ে সোজা লাগল Virat Kohli আর Rohit Sharma র বুকে। কারণ ইতিহাস বলে, যেদিন কেউ বিরাটের ইগোতে আগুন দেয়, সেদিন হয় সামনে কেউ ভাঙে, না হলে ইতিহাস ভাঙে। তারপর এলো রোহিতের ব্যাটে জবাব। অস্ট্রেলিয়া সিরিজে কেউ বলল শুভমন ভবিষ্যৎ, কেউ বলল রোহিত বুড়ো। রোহিত কিছু বললেন না, কিন্তু ব্যাট বলল সব। 3 ম্যাচে 202 রান, 101 গড়, একটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি। এগুলো শুধু রান নয়, এটা ছিল গর্জন, আমি শেষ হইনি। তারপর এলো বিরাটের ঝড়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচে 3 সেঞ্চুরি, স্ট্রাইক রেট 117, গড় 151। এটা খেলা নয়, এটা ছিল রাজাদের প্রত্যাবর্তন। যশস্বীর সেঞ্চুরি আর ভারত 40 ওভারের আগেই 9 উইকেটে ম্যাচ শেষ। এটা শুধু জয় নয়, এটা ছিল অপমানের বদলা। কিন্তু আসল যুদ্ধ এরপর শুরু। ম্যাচ শেষ আর প্রথম প্রশ্ন, শেষ ম্যাচ 2027 খেলবেন? নতুনরা আসছে, আপনারা কি সরে যাবেন? রোহিত বললেন, আমরা কিভাবে খেলব, কতদিন খেলব, সেটা আমরা ঠিক করি না। বিরাট বললেন, আমাদের স্বপ্ন 2027 ওয়ার্ল্ড কাপ, কিন্তু আমরা খেলতে পারবো কিনা জানি না। ঘর নিস্তব্ধ। এই প্রথম তারা সরাসরি ইঙ্গিত দিল, সিদ্ধান্ত আমাদের নয়, অন্যের। বিরাট টেস্ট ছাড়তে চাননি, কারণ তার স্বপ্ন ছিল 100 সেঞ্চুরি, এখন তার আছে 84। আরও 16 দরকার। যদি টেস্ট খেলানো হতো, যদি ওডিআই খেলানো হতো, 2027 পর্যন্ত 35 ওডিআই আর টেস্ট মিলিয়ে 50 ম্যাচে এই 16 সেঞ্চুরি অসম্ভব ছিল না। তো বলা হলো, ডোমেস্টিক খেলে দেখাও। খেললেন, রান করলেন, আর এক সপ্তাহ পর নোটিশ, রোহিত ও বিরাট হয়তো আর টেস্ট খেলবেন না। এটা কি হাসির না কাঁদার? দুই সবচেয়ে বড় ম্যাচ উইনার, যারা 18-20 বছর দেশের জন্য দিল, তাদের বলা হচ্ছে তোমাদের রাখা হবে কিনা সেটা বোর্ড ঠিক করবে। সোশ্যাল মিডিয়ায় দেশ ফেটে গেল, মাঠে বাচ্চারা চিৎকার করছে, রোহিত ভাই যাবেন না, বিরাট দাদা খেলবেন। কারণ এরা শুধু ক্রিকেটার নয়, এরা আবেগ, দেশ, শ্বাস। 2027 দক্ষিণ আফ্রিকা, এটাই তাদের শেষ যুদ্ধ, শেষ স্বপ্ন। ওরা চায় ট্রফি জিতে বলবে, এবার আমাদের গল্প শেষ। কিন্তু সিস্টেম কি তা হতে দেবে? যখন জিজ্ঞেস করা হলো, আপনারা কবে রিটায়ার করবেন? রোহিত বললেন, আমরা রিটায়ার হব না, আমাদের রিটায়ার করা হবে। আর বিরাট বললেন, আমরা খেলতে চাই, কিন্তু সিদ্ধান্ত আমাদের হাতে নেই। 2027 বিশ্বকাপ তাদের ছাড়া ভাবা যায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, কারা চায় রোহিত আর বিরাটের ক্রিকেট শেষ হয়ে যাক? যদি তুমি সত্যিকারের ক্রিকেট ফ্যান হও, তাহলে এখন তোমার কণ্ঠ প্রয়োজন। কারণ রোহিত এবং বিরাট শুধু খেলোয়াড় নয়, ওরা ভারত। জয় হিন্দ, জয় ভারত।